গোপুসোনা নমস্কার, তোমার ভক্তদেরও আমার হাজার হাজার নমস্কার, কোটি কোটি নমস্কার। আর তোমার ভক্তদের বলো আমার ভিডিওটা দেখতে। আর আমি একটা গল্প বলছি, সেই জন্যে গল্পটা জানতে পারবে। একটা ভালো ভক্তর কথা, কিন্তু বোকা ভক্ত, তাই সেই ভক্তটার কথা বলছি। ভক্ত যাবে মথুরা বৃন্দাবন, তখন ওকে ওর বউ যেতে দেবে না, তাই তালা বন্ধ করে বাইরে দিয়ে বউ চলে গেছে হাঁটতে। আর ওর এদিকে গাড়ির টাইম হয়ে গেছে, ও বেরোবে, এখন দেখে দরজা বন্ধ। দরজা বন্ধ, তখন কি করবে, ও মানে পাগল হয়ে গেছে। এবার সব কিছু গুছানো হয়ে গেছে, এবার গাড়ির টিকিট কাটা, তারপরে প্লেনে যাবে সেই টিকিট কাটা। তখনও কি করেছে, বারান্দায় ব্যালকনিতে যে পাগলের মতো ছোটাছুটি করছে, তখন দেখে একটা বাঁশ খাড়া করা আছে, কত কিছুদিন আগে রং করেছিল, তাই সেই সিঙ্গেল একটা বাঁশ খাড়া করা আছে। ও কিছু বুঝতে না পেরে তখন ব্যাগটা নিচেই ফেলে দিল, ওর যে ব্যাগ নিয়ে যাবে সেটা নিচে ফেলে দিয়ে ও ওই বাঁশ বেয়ে নিচে নেমে গেল। দোতলার থেকে ওই একটা সিঙ্গেল বাঁশে কি করে, সে অনেক উঁচু লম্বা পুরুষ, সে ওইভাবে নেমে গেল, কত বড় বিপদ হতে পারতো, কিন্তু তুমি করাওনি বিপদ, তুমি বাঁচিয়েছ তাকে। তারপরে সেই অবস্থায় তাড়াতাড়ি করে ব্যাগ নিয়ে মানে দেখে এবার মেন গেটেও তালা, তখন কি করবে, তখন পিছনে গেছে, পিছনে যে দেয়াল টপকে, তারপরে পাঁচিল টপকে, তারপরে পাশের বাড়ি দিয়ে তারপরে বের হয়, বেরিয়ে যে ট্রেন ধরে এবং ঠিকমতো যেতেও পারে, তোমার মহিমা। তাই সে এসে আর কি আমাকে গল্প বলছে, দিদি এই এই তোমার বোন এই এই করেছে। তা আমি তারপরে কি করব, এইভাবে আমি তোমার বাসে নোংরা ছিল, আমার ধোয়া জামা কাপড় সেটাও নোংরা হয়ে গেছে, তবুও কি করব, সেই অবস্থায় আমি চলে গেলাম। যে যা যাক আমি টাইম মতো যেতে পেরেছি, আমার গপু আমাকে ঠিক মতো পৌঁছে দিয়েছে, কোনো অসুবিধা হয়নি। তা এই হচ্ছে তার কাহিনী। এবার তার বাড়ি এবার গেছে, কিছুদিন যাওয়ার পরে দু চার দিন হওয়ার পরে তখন বলছে ওর বউ মেয়েকে দিয়ে ফোন করিয়েছে, বলছে মার খুব শরীর খারাপ, মিথ্যা মিথ্যা আর কি, যাতে তাড়াতাড়ি চলে আসে, ওখানে না থাকতে পারে, যে কদিনের ই নিয়ে গেছিলো মানে টাইম নিয়ে, তার আগেই যাতে চলে আসে। কিন্তু ওর তো প্লেনের টিকিট কাটা আছে। তা মেয়েদের বলছে তোর তোরা তো আছিস, তোরা তো বড় হয়ে গেছিস, তোর মাকে হসপিটালে নিয়ে যা, ডাক্তারের কাছে নিয়ে যা, দেখা। এই বলে তার একদিন না দুদিন পরেই তার আসার টিকিট ছিল। সে এসছে, এসে দেখে ভালো, কিন্তু ওই মিথ্যে কথাটা বলেছে আর কি। তাই আমাকে বললো আর কি, আমি তো জানি না, আমি যাই না, এবার আমি জানিও না, এবার ও আমাকে যা বলেছে সেটাই আমি বিশ্বাস করলাম।
তা এই হচ্ছে ওর কাহিনী। তা ও মানে কৃষ্ণ নামে পুরো পাগল, কিন্তু ঘরে কেন জানি না শান্তি আনতে পারছে না। ঘরে তো একটু বুঝিয়ে ওদের বলতে পারে যে দেখো ঠাকুর ভক্ত তো খারাপ না, এটা ঈশ্বরের একটা নাম করা, এটা মানে শেষ বয়সের আমার পথের পথ ক্লিয়ার করা, মানে আমার সেখানে সেই উপরে যাওয়ার রাস্তা সিঁড়িটা আমি তৈরি করছি, তা তুমি এতে তা বাধা দেবে কেন? তা সে বুঝবে না, সে বুঝবে না। তার বউ, তার বউয়ের কথা যে আমার মেয়েদের এখনও বিয়ে হয়নি, কেন তুমি তিলক কাটবে, কেন টিক্কি রাখবে, কেন তুমি সবাই যাবে, এটা মানে মানুষে ভালো বলে না। কোন মানুষে ভালো বলে না, সেই মানুষের সঙ্গে কেন কথা বলতে হবে? তারা তো তারাই ভালো না, যে তোমার সংসারে অশান্তি করার জন্যেই তারা এসব বলছে, তাই তো গোপাল? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আমি আজকে ছোট্ট করে বানিয়েছি, পরে আবার বলবো। নমস্কার। তোমার ভক্তদের বলো ভিডিওটা দেখতে, তাহলে বুঝতে পারবে। আর ওই ভক্তর জন্য একটু কামনা করবে, আমার জন্যও কামনা করবে যে সে ঠাকুরের পথে আছে, ভালো পথে আছে। হরে কৃষ্ণ হরে রাম। নমস্কার।